তো গাইস ফার্স্ট পাক মারলাম, বুঝতে পারছো পুরো এই রোদের মধ্যে দৌড়ানো পুরো শরীর বুঝতে পারছো পুরো ভেঙে গেছে। তো যাই হোক, কষ্ট না করলে ফল পাওয়া যায় না, এটা তোমরা ভালো করে জানো। আর এই যে মাঠটা দেখছো, এটা প্রচুর ছেলে মেয়েদের ভবিষ্যৎ তৈরি করে দিয়েছে, এই আমারও তৈরি করেছে, অসুবিধা নেই, কারণ এই মাঠ তার সঙ্গে স্টার্ট হচ্ছে কম্পালসারি। চারশো মিটার ট্র্যাক, চার পাক, চার পাক মারলে তুমি ষোলোশো মিটার কমপ্লিট করবা। মাঝে একটা পয়েন্টটা দেখছো, সেটা হচ্ছে দুশো মিটার ট্র্যাক, সেখানে আটটা পাক মারলে তুমি ষোলোশো কমপ্লিট করবা। তো জেনারেলি এখন ওয়েস্ট বেঙ্গল পুলিশে বলো, অ্যাকচুয়ালি সেন্ট্রাল পুলিশে যে হচ্ছে আট বাহিনী CONSTABLE, সেখানে পাঁচ কিলোমিটার হয়। আর ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশে সেখানে সাধারণত ষোলোশো মিটারই কমপ্লিট হয়ে যায়। তো সমস্ত মাঠে যেমন তোমার কসবা বলো, মালদা পুলিশ লাইন বলো, এগুলোতে মাঠ সাধারণত দুশো মিটার ট্র্যাক থাকে। তো দুশো মিটার ট্র্যাকে আটটা পাক কমপ্লিট করতে পারলে টাইমের মধ্যে তুমি success. Hello guys, welcome back to my new other blog. তো আমি সুজয় সরকার, তো আমার চ্যানেল তোমাদেরকে জানা স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আর সবচেয়ে আগে জানাই গুড মর্নিং। যেহেতু এখন সকাল সাড়ে নটা বাজে, তো আমি সাড়ে নটা থেকে মাঠে এসেছি। তো আজকে আমাদের গাজলের শঙ্করপুর মাঠ, মানে গাজলের শঙ্করপুর বিএসএ মাঠ, যে এখানে কত ছেলেমেয়ের ভবিষ্যৎ তৈরি করে দিয়েছে বুঝতে পারছো। কারণ অ্যাকচুয়ালি ভবিষ্যৎ বলতে ডিফেন্সের দিকে বলো, আট বাহিনী বলো, মাল কলকাতা পুলিশ বলো এবং বেঙ্গল পুলিশ বলো, এই মাঠটা হচ্ছে এত ছেলেমেয়ের জীবন তৈরি করে দিয়েছে, মানে বলার কথা না। অ্যাকচুয়ালি কষ্ট করলে ফল পাওয়া যায়। মাঠের প্রচুর ভূমিকা আছে, তো এটা সাধারণত বুঝতেই পারছো। তো আজকে এই মাঠেই আমি হচ্ছে রান দিতে হবে। ভিডিও লিখে থাকো, স্কিপ করবো না, পুরো মাঠটা দেখো, যে তোমাদেরও যারা আট বাহিনী কিংবা বেঙ্গল পুলিশ যারা তাদের একটা মোটিভেশন, তারাও মাঠ করলে সফলতা অবশ্যই পাবা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সফলতার সাথে সাথে মোটিভেশন আর স্টাডি কম্পালসারি। তো চলো আজকের জন্য দেখো, দেখে দেখো মাঠ দেখো। তো গাইজ, এটা হচ্ছে গাজল শঙ্করপুর মাঠ, গাজল শঙ্করপুর বিএসএ মাঠ। তো তোমাদেরকে পুরো মাঠটা পুরো দেখাচ্ছি জুম করে। এটা হচ্ছে সেই স্টেডিয়াম, এই চাকমাটা ভালো করে দেখো। আর আমি আছি মাঠের এক প্রান্তে, মানে এক কোনায়। এটা পুরো তোমাদেরকে মাঠের সম্বন্ধে আগেই সমস্ত কিছু বলে ফেলেছি যে কত মিটার ট্র্যাক আছে। একশো মিটার, চারটা পাক চারশো মিটার, মিডিলে দুশো মিটার। তো জেনারেলি সবাই এখানে চারশো মিটারটা বেশি পছন্দ করে, তারপর আস্তে আস্তে দুশো মিটার, কিন্তু অ্যাকচুয়ালি দুশো মিটার হচ্ছে কম্পালসারি। আট বাহিনীর জন্য হচ্ছে পাঁচ পাঁচ কিলোমিটার। দেখতে পাচ্ছ পুরো মাঠটাকে। এই সাদা জায়গাটা দেখছো, এটা হচ্ছে তোমার দুশো মিটার ট্র্যাক করা আছে। তোমার আমিও যে ফর্ম ফিল আপ করি সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এসআইয়ের। তো আমাকে এখন যে মাঠে মানে ভাগতে হবে। তো আর এখন বাজে সকাল সাড়ে নটা, কারণ আমি সকাল সকাল মাঠে আসি না, আমি আসলে একটু লেটে আসি, যেহেতু বুঝতে পারছি সূর্যের তাপের মধ্যে আমাকে দৌড়াতে খুব ভালো লাগে। আর চতুর্দিকে দেখতে পাচ্ছ ফাঁকা, কারণ অলরেডি যারা সকালে অনেকে রান করে আর অনেকে বিকেল দিকে রান করে, কিন্তু আমার পক্ষে সেটা হয়ে দাঁড়ায় না। আমি সাড়ে নটা দশটা কিংবা পনেরো দশটার দিকে আসি। তো আমি দৌড়াবো চারশো মিটার ট্র্যাকে দৌড়াবো, কারণ দুশো মিটার ট্র্যাকটা তৈরি হয়নি এখনও যে দুশো মিটার ট্র্যাকে দৌড়াবো। তো চলো এখন রান করবো, লেগে থাকো, অবশ্যই দেখবা। কারণ এখন ওয়েস্ট বেঙ্গল পুলিশ বলো, কলকাতা পুলিশ বলো, এবং তুমি বলো হচ্ছে আট বাহিনী বলো, SSC CONSTABLE GD এটা হয় সেটা বলো, কারণ অধিকাংশ ছেলের ভবিষ্যৎ এই মাঠ থেকে তৈরি হয়েছে। কারণ এই মাঠটা হচ্ছে খুবই ছেলেদের জন্য কিংবা যারা আমাদের যারা ইয়াং ব্যাচ আছে তার জন্য খুব মানে মূল্যবান হচ্ছে মাঠেই। কারণ ফিজিক্যালের দিক দিয়ে মাঠ করতে হয় তোমাকে, তুমি যত স্টাডি করো না কেন। আর এই মাঠ প্রচুর ছেলেমেয়েদের জীবন তৈরি করেছে, মানে ভবিষ্যৎ তৈরি করে দিয়েছে, কারণ বুঝতেই পারছো। তো অ্যাকচুয়ালি আমি এই মাঠ থেকে, আমার এই মাঠ থেকেই করা। তো হবে কি হবে হবে কি হবে না জানি না, চেষ্টা তো করতে হবে, চেষ্টা চালিয়ে যাচ্ছি, জানি না কি হবে। কারণ কিছুটা কপালের উপর ডিপেন্ড করে, কিছুটা তোমার কলমের উপর ডিপেন্ড করে। কলমটা চলে গেলেও কপালটা অনেক সময় সাথ দেয় না। তো তাই যাই হোক, চেষ্টা তো করতে হবে। আর এই মাঠে সেই ভবিষ্যৎ যে তোমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, ফিজিক্যাল, বুঝতে পারছো। তো এই মাঠে আমাকে এখন রান করতে হবে, তো তার সাথে অনেক কিছু বাকি আছে। তো চলো লেগে থাকো চ্যানেলে, দেখো অবশ্যই ভালো লাগবে। আর যারা অলরেডি ওয়েস্ট বেঙ্গল পুলিশ কিংবা ওই তোমার কলকাতা পুলিশ কিংবা এসআইয়ের জন্য যারা তৈরি নিচ্ছ, তো চ্যানেলটা অবশ্যই দেখবা, ভালো লাগবে ভিডিওটাকে। আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবো না, আর স্কিপ করবো না। তো চলো আমি আমার রান শুরু করি, যেহেতু আমি অলরেডি হাঁটা শুরু করে দিয়েছি, কারণ তো দৌড়ানোর আগে দু পাক তোমাকে হাঁটতে হবেই। তো ইয়াং ছেলেদের জন্য, আমাদের ইয়াং জেনারেশনের জন্য সবচেয়ে বেটার অপশন, রান করো, শরীর ফিট রাখো, তারপরে স্টাডি করো, তোমার মাঠে যাও, দেখবো জীবনে সাকসেস হবা। কারণ এই মাঠটি সাকসেসের এক চরম প্লেস, মানে জায়গা। তো গাইস ফার্স্ট পাক মারলাম, বুঝতে পারছো পুরো এই রোদের মধ্যে দৌড়ানো, পুরো শরীর বুঝতে পারছো পুরো ভেঙে গেছে। তো যাই হোক, কষ্ট না করলে ফল পাওয়া যায় না, এটা তোমরা ভালো করে জানো। আর এই যে মাঠটা দেখছো, এটা প্রচুর ছেলে মেয়েদের ভবিষ্যৎ তৈরি করে দিয়েছে, এই আমারও তৈরি করেছে, অসুবিধা নেই। কারণ এই মাঠ তার সঙ্গে স্টার্ট হচ্ছে কম্পালসারি চারশো মিটার ট্র্যাক, চার পাক, চার পাক মানে তুমি ষোলোশো মিটার কমপ্লিট করবা। মাঝে একটা পয়েন্টটা দেখছো, সেটা হচ্ছে দুশো মিটার ট্র্যাক, সেখানে আটটা পাক মারলে তুমি ষোলোশো কমপ্লিট করবা। তো জেনারেলি এখন ওয়েস্ট বেঙ্গল পুলিশে বলো, অ্যাকচুয়ালি সেন্ট্রাল ফোর্সে যে হচ্ছে আট বাহিনী কনস্টেবল, সেখানে পাঁচ কিলোমিটার হয়। আর ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশে সেখানে সাধারণত ষোলোশো মিটারই কমপ্লিট হয়ে যায়। তো সমস্ত মাঠে যেমন তোমার কসবা বলো, মালদা পুলিশ লাইন বলো, এগুলোতে মাঠ সাধারণত দুশো মিটার ট্র্যাক থাকে। তো দুশো মিটার ট্র্যাকে আটটা পাক কমপ্লিট করতে পারলে টাইমের মধ্যে তুমি সাকসেস। তো যাই হোক গাইস, এই রোদের মধ্যে দৌড়ানো বুঝতে পারছো কতটা কষ্ট। তো আপাতত এই পাঁচটা পাক মারলাম, পাঁচটা পাক মরে শরীর।
এত বুঝতে পারছো তো। চলো এসছে মাঠ করতে, মাঠ করতে, মাঠ করতে। আগে কীভাবে বলতে পারছি না, চেষ্টা করবো নিজের জীবনকে সবসময় এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কী হয়েছে আগে বলতে পারছি না, কী হবে বলতে পারছি না। সবসময় চাইবো নিজের জীবনকে কী করে এগিয়ে নিয়ে যাওয়া যায়। তো আমি যেখানে আছি বেশ ভালো আছি, চেষ্টা করবো আরও নিজেকে সামনে নিয়ে যেতে। তো তোমার সাথে থেকো, পাশে থাকো, চলো, কারণ তোমাদের মাঠে পুরো বৃত্তান্ত দিয়ে ফেলেছি। লেগে থাকো, দেখবা, তোমরাও করো। আশা করি যারা এই ডিফেন্সের জন্য খাটাখাটি করছো তারা অবশ্যই জীবন সাকসেস হওয়া, আর তোমাদের সাকসেসই আমার সাকসেস। জয় হিন্দ, বন্দে মাতরম। চলো আজকের জন্য এখানেই, তো চলো।